আসসালামু আলাইকুম ওরাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহ।
প্রিয় দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা একটি ইউটিউবের কাভার ফটো ডিজাইন করতে পারেন। এই প্রিমিয়াম কোয়ালিটি সুন্দর একটি কাভার ফটো কিভাবে আপনি ইউটিউবে তৈরি করতে পারেন, কিভাবে খুবই সহজে আপনার হাতে মোবাইল ফোন দিয়ে খুবই সহজে আপনি একটি কাভার ফটো তৈরি করতে পারেন। তো চলুন ভিডিওটা শুরু করি। আপনার পিক্সেল ল্যাব অ্যাপসে প্রবেশ করবেন। তো তারপরে আপনার কাঙ্ক্ষিত পিএলপি ফাইলটি আপনি এখানে নিয়ে আসবেন। এজন্য আপনার প্রয়োজন হবে, আপনি এইখানে ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন এই থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। পর এইখানে পিএলপি নামে একটি অপশন লেখা আছে, ওপেন পিএলপি ফাইল, এখানে ক্লিক করবেন। তারপর আপনি এই পিএলপি ফাইল অপশনে ক্লিক করবেন। তারপর আপনি এইখানে আরেকটি ক্লিক করে নেবেন। তো আমার পিএলপিটা যেখানে আছে আমি সেখান থেকে খুঁজে নেব। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার Facebook cover design, sorry YouTube cover design, এখানে YouTube cover design নামে একটি অপশন আছে। আমি এটা এখান থেকে ক্লিক করব, ব্যাকে যাব। তারপর দেখেন এখানে সমস্ত লেয়ার আলাদা আলাদা, আপনি চাইলে কাস্টমাইজ করে ব্যবহার করতে পারেন। এখানে আপনি এই যে ছবিটা দেখতে পাচ্ছেন, এই ছবিটা আমি পরিবর্তন করে আপনাদেরকে দেখাচ্ছি। তো ছবি পরিবর্তন করার জন্য আপনি চলে যাবেন এখানে এই অপশনে চলে যাবেন, মাঝখানে এসে এই অপশনে চলে যাবেন। তারপর যে কোনো আপনার একটা ছবি আপনি এখানে নিয়ে নেবেন। এখানে চাপ দিয়ে ছবিটাকে গোল করে নেবেন এইখানে। তো গোল হয়ে গেলে টিক মার্কে ক্লিক করে দেবেন। পর এটাকে এই অপশন দিয়ে ছোট বড় করে নেবেন।
টিক মার্ক ক্লিক করে দেবেন। এভাবে আপনি আপনার যে কোনো ই করে পাল্টাতে পারবেন। যেমন আমি নামটা পাল্টিয়ে দেখাই, যে কোনো আপনি একটি নাম দিতে পারেন, যেমন মাহাদি, এমডি মাহাদি, মাহাদি। এখানে আপনি এটা ছোট বড় করে নিতে পারবেন। সম্পূর্ণ লেয়ার আলাদা আলাদা আছে, তো আপনি কাস্টমাইজ করে ব্যবহার করতে পারবেন। আজকে ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সামনে কী টপিকের ভিডিও নিতে চান তো এটা কমেন্টে জানাবেন। তো এই ভিডিওটা কীভাবে সেভ করবেন, সেভ করার জন্য আপনি এই সেভ অপশনে ক্লিক করে নেবেন। সেভে ক্লিক করলাম, তারপরে সেভ এস ইমেজ, তারপরে আপনি এখানে ক্লিক করে আলট্রা সিলেক্ট করে নেবেন, এখানে পিএনজি করে নেবেন, সেভ দিয়ে নেবেন। তারপরে গ্যালারি ওপেন করবেন, দেখেন আপনার এটা কত এইচডি হয়েছে, দেখতে পাচ্ছেন কত প্রিমিয়াম কোয়ালিটি। চাইলে এটা আপনার ইউটিউব চ্যানেলে ব্যবহার করতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু।